তুমি আপুকে এটা দিয়ে মারবে? দেয় না, বই দেয় না, দেয় নাই, মিহি দেয় নাই।
এটা আমার বই, তোমার বই না তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, আজকে দুপুরে আমি মুড়িঘণ্ট রান্না করব। তো দুপুরে খাবারের জন্য কোনো রান্না করা খাবার ছিল না, গতকালকে রাতে আমার রান্না করা হয়নি, সে কারণে আমার কোনো কিছুই ছিল না। তাই চিন্তা করলাম যে একটু মুড়িঘণ্ট রান্না করে নেই। নর্মালি দেখা যায় মুড়িঘণ্ট তেমন একটা খাওয়া হয় না, তো আজকে রান্না করতে ইচ্ছে হলো, তাই এখন আমি ডালগুলোকে একটু টেলে নিলাম, কারণ ডালগুলো টেলে না নিলে দেখা যায় কি মুড়িঘণ্ট রান্না করলে ডালগুলো খেতে অত বেশি ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি মুগ ডাল নিয়েছি, হালকা একটু টেলে নিয়েছি, এরপরে আমি এটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপরে হচ্ছে রুই মাছের যে মাথাগুলো ছিল আমার, প্রায় 2-3টা মতো আমার মাথা রয়ে গিয়েছিল, লেজ টেজ, তাই চিন্তা করলাম ওখান থেকে নিয়ে আজকে মুড়িঘণ্ট রান্না করলে দেখা যাবে খাওয়া হয়ে যাবে। তো আমি যে তেলের মধ্যে মাছগুলো ফ্রাই করেছি, মাথাগুলো ফ্রাই করেছি, ওই তেলের মধ্যে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুন দেব। মুড়িঘণ্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আর মুগ ডাল দিয়ে, তারপরে হচ্ছে অনেকেই আমি দেখেছি চিড়া দিয়েও তৈরি করে মুড়িঘণ্ট, আর হচ্ছে শুধু আলু দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো এরপরে হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, টমেটোও দিয়েছি। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি এখন মুগ ডালগুলো দিয়ে দিব। নর্মালি বিশেষ করে মুগ ডাল দিয়ে আর হচ্ছে আলু দিয়ে মুড়িঘণ্টটা সবচাইতে বেশি ভালো লাগে। তো দেশি যে আলুগুলো থাকে ছোট ছোট, আমি সেই আলুগুলো দিব এখানে দুই ফালি করে। এরপরে হচ্ছে এখানে আমি মাছের মাথা, মাছের কান, লেজ যেগুলো একদম কড়া করে ফ্রাই করেছিলাম সেগুলো সবই দিয়ে দিয়েছি। ফার্স্ট আমি যেটা করব, মশলার মধ্যে এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এখানে আলু আর হচ্ছে ইয়াগুলো অ্যাড করব।
ডালটা অ্যাড করব। এতে করে দেখা যাবে মুড়িঘণ্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর মুড়িঘণ্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি যেভাবে রান্না করছি সেটা একটু শেয়ার করছি। তো এখন আমি এখানে আলু দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মুগ ডাল যেটা আমি তেলে ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি পুরোটাই। এরপরে হচ্ছে এটাকে একটু ফার্স্টে কষিয়ে নেব। এরপরে হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। সবার লাস্টে আমি একটা জিনিস অ্যাড করব, এতে করে দেখা যায় কি মুড়িঘণ্টর ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো মাছের মাথার সাথে আমি এখানে ডাল আর আলু ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমার মুড়িঘণ্টটা রান্না করা হয়ে গিয়েছে। আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডাল আর হচ্ছে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু পাতলা হয় না, এটা কিন্তু একটু ঘন টাইপের হয়। তো এখন আমি যেটা করব, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে হাফ চা চামচের মতো আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দুইটার কারণেই কিন্তু মুড়িঘণ্টর টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আপনারা যখন রান্না করবেন তখন সবার লাস্টে আপনারা ধনে গুঁড়া, এরপরে হচ্ছে গরম মশলা গুঁড়া দিতে পারেন, অনেক বেশি টেস্টি হবে। তারপরে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকের মুড়িঘণ্টটা। তো আজকে হচ্ছে আমার দুইটা কেকেরও অর্ডার ছিল। তো আমি কাজের ফাঁকে ফাঁকে আমি আমার অর্ডারের কাজগুলো শেষ করে নিয়েছি। একটা হচ্ছে ভ্যানিলা কেক ছিল আর একটা হচ্ছে চকলেট কেক ছিল। এরপরে হচ্ছে অরেঞ্জ কেকও ছিল আজকে অর্ডার। তারপরে হচ্ছে একটা 8 ইঞ্চির পিৎজাও অর্ডার আছে। তো পিৎজাটা আমি একটু পরে বেক করব। আগে হচ্ছে আমি কেকের কাজগুলো সব শেষ করেছি। তো এটা হচ্ছে চকলেট কেক। তো এ আপু হচ্ছে এর আগে আপুর মেয়ের বার্থডেতে আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছিল। এটা হচ্ছে আপুর 2 নাম্বার অর্ডার। তো এরপরে হচ্ছে বিকেলের দিক দিয়ে আমরা এসেছি নিচে, ফুফি কল করেছে নিচে আসার জন্য। এখানে হচ্ছে বুট মুড়ি মাখা হচ্ছে, মেরিন আগে নেমে এসেছে, আমি তখন নামাজ পড়ছিলাম। তো আমি নামাজ পড়ার পরে তারপরে আসলাম। এখানে হচ্ছে অলরেডি মাখা শুরু করে দিয়েছে বুট মুড়ি। সকালে ভাজি করেছিল, তো বিকেলের দিক দিয়ে হচ্ছে পেঁয়াজু, বেগুনি এগুলো এনে তারপরে মাখা হচ্ছে। আসলে এই খাবারগুলো কিন্তু একা খাওয়া যায় না, সবাই মিলে যখন বসে খাওয়া হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে মেরিন মেখে নিচ্ছে সরিষার তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়ে তারপরে হচ্ছে মেখে নিচ্ছে। আর এদিকে টুনটু একদম শান্তশিষ্ট হয়ে ফাহার কোলে বসে আছে। আর ও কিন্তু ফাহাকে হচ্ছে পা পা করে ডাকে, মানে ওর এখন প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে প্রথম, মানে হচ্ছে আমি বলি মিহিকে ডাকবে মি, তারপরে রিমাকে ডাকবে রি, তারপরে হচ্ছে মানে খালা তো বলতে পারে না, কাক্কা, তারপরে ফাহাকে পা, তারপরে হচ্ছে আমি তো আমার ফুফিকে ফুফি ডাকি, তো ও আমার ফুফিকে পু পু করে ডাকে। আসলে এই ডাকগুলো যখন ও ডাকে তখন অনেক বেশি ভালো লাগে। আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সবাইকে ডাকে। আসলে এই সময়টার কথাগুলো কিন্তু অনেক বেশি মধুর হয় যখন বাচ্চারা কথা বলে। আর সবাই দেখা যায় কি ওরা কি কথা বলছে এটার পিছনেই থাকে। আমি কিন্তু সারাক্ষণ মানে ও কি কথা বলছে না বলছে এগুলো শুনতেই সবচাইতে বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আজকে আমি আবার রাতে হচ্ছে পায়া রান্না করব সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে পায়াগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে বড় একটা হাঁড়িতে পায়াগুলো বসিয়ে দিচ্ছি, কারণ পায়াগুলো কিন্তু বড় হাঁড়িতে রান্না করতে হয়, কারণ নাড়াচাড়া করতে হয়। যদি ছোটো হাঁড়ি হয় তখন দেখা যায় নাড়াচাড়া করা যায় না, তখন অনেকটা প্রবলেমে পড়তে হয়। সেই কারণে আমি একদম বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তো আমি যেভাবে পায়াটা রান্না করি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো পায়াগুলো দেওয়ার পরে আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে খুব একটা বেশি পায়া না, টোটাল বড় ছোট মিলিয়ে 4-5টা হবে আর কি, সব মিলিয়ে। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। পায়া রান্না করা কিন্তু খুবই ইজি, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু পায়াটা রান্না করে আর খেতে কিন্তু দারুণ মজা হয়, বিশেষ করে নান রুটির সাথে। তো আজকের পায়াটা শুধুমাত্র রান্না করছি সকালে নান রুটি দিয়ে খাওয়ার জন্য। এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। এখানে আমি গোটা তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, গোটাগুলো এগুলো 4-5টা 6টা করে মানে লং দিচ্ছি, 8-10টা মানে, তারপরে গোলমরিচ 10-12টা, তারপরে হচ্ছে এলাচ 5-6টা, এভাবে আসলে আমি দিয়েছি। এরপরে 2 চা চামচের মতো আমি হলুদের গুঁড়া, 2 চা চামচের মতো ধনে গুঁড়া, এরপরে জিরে গুঁড়া হচ্ছে হাফ চামচের মতো, গরম মশলা গুঁড়া হাফ চামচের মতো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, সবগুলো দিয়ে তারপরে হচ্ছে আমি একদম বেশি করে পানি দিয়ে দেব। আর আমি এটা আজকে রাতে সেদ্ধ করে নেব। আমি কত ঘন্টা সেদ্ধ করেছি আপনাদের সাথেও শেয়ার করব। এতে করে দেখা যাবে আপনারা দিনে দিনে পায়াগুলো খেতে পারবেন। অনেকে যেটা করে পায়াগুলো খুব একটা বেশি সেদ্ধ করে না, 2-3 দিন জাল করে তারপরে সেদ্ধ করে খায়। সে পায়া কিন্তু খেতে অত বেশি সুস্বাদু হবে না। আপনি যখন একদম তরতাজা রান্না করে তারপরে খাবেন তখন ওটা সবচেয়ে বেশি মজা হয়।
তো এরপরে হচ্ছে আমি এখানে কাঁচা মরিচও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। এরপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ এখন আমি তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে বেশি করে পানি দিয়ে দিচ্ছি। পায়াতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি থাকতে হয়, যেহেতু এটা অনেকক্ষণ অবধি এটা সেদ্ধ হবে। এরপরে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে যখন এটার মধ্যে একটা বলক চলে আসবে, চুলাটাকে আমি একদম মিডিয়ামে করে দিব। মিডিয়ামে রেখে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা আমি এটাকে সেদ্ধ করব। আর আমি একটু পর পর এসে এটা নেড়ে ছেড়ে দিব, মানে উল্টিয়ে পাল্টিয়ে দেবো আর কি। এতে করে দেখা যাবে অনেক দ্রুতই পায়াটা সেদ্ধ হয়ে যাবে। মানে 3-4 ঘন্টা যদি আপনি পায়াটা মিডিয়ামে রেখে যদি বা লোতে রেখে যদি বসিয়ে রাখেন, তাহলে দেখা যাবে আপনি আজকে রান্না করে আজকে খেতে পারবেন। যেহেতু আমি এটা রাতে রান্না করছি সকালের জন্য, তো এখানে হচ্ছে পায়াটা আমার জাস্ট সেদ্ধ হচ্ছে, তখন আপনাদের সাথে শেয়ার করছি কালারটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, মনে হচ্ছে আজকের পায়াটা অনেক বেশি মজা হবে। তো আমি কিন্তু এরকম একটু পর পর কিন্তু মানে প্রায় 10-15 মিনিট পর পর উল্টিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার পায়া রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে, মানে একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে দেখেছি। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো সকালে তো মানে খাওয়ার আগে তো আবারও গরম করতে হবে পুরোপুরি। আমি এখানে ঝোলটা একটু পাতলা রেখেছি, কারণ যেহেতু আমরা রুটি দিয়ে খাবো, সকালে আবার গরম করব, তো খুব বেশি মানে ঘন হয়ে গেলে কিন্তু তেমন ভালো লাগবে না। তো এটা হচ্ছে পরের দিন সকালে নান রুটি অলরেডি চলে এসেছে। এখন আমরা নান রুটি দিয়ে পায়া খাবো। বেশ অনেক দিন পরে নান রুটি দিয়ে পায়া খাচ্ছি, অনেক বেশি ভালো লাগবে। মিহির বাবাকে ছবি তুলে পাঠিয়েছিলাম, ওকে বলছিলাম যে আমরা পায়া খাচ্ছি। ওর কিন্তু খুবই ফেভারেট একটা খাবার পায়া, ও অনেক বেশি পছন্দ করে। ও আমাকে বলছিল যে দেখাইও না, দেখাইও না, আমার এগুলো দেখলে ভালো লাগে না, কারণ ও খেতে পারছে না সেজন্য। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।